সো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সো ফাইনালি আপনাদের সামনে নাও ইনস্ট্যান্ট পেমেন্ট প্রুফ নিয়ে আসলাম, ঠিক আছে? দেখেন Dogs থেকে withdrawal প্রুফ। সো এখান থেকে কীভাবে উইথড্র করবেন, কীভাবে কী করবেন, টোটালি প্রসেসটা আমি লাইভে দেখানোর চেষ্টা করবো। চলুন ভিডিও শুরুতে কিছু ইন্ট্রো দিয়ে নিই। সো আজকের ভিডিওতে যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তাতে সকল ধরনের mining সাইট পেমেন্ট প্রুফ এবং withdrawal আপডেট অবশ্যই আমাদের এই চ্যানেলে পাবেন। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন। আর দেখেন আমি এখান থেকে লাইভ সরাসরি আপনাদেরকে withdrawal করে দেখাবো এবং পেমেন্ট প্রুফটাও দেখাবো। সো এখান থেকে কিন্তু ডক্সের এখান থেকে উইথড্র করার জন্য যখন Dogs mining ভিতরে আসবেন, এখান থেকে ডিপোজিট অ্যান্ড এক্সচেঞ্জ পাবেন। জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। দেখেন টোটালি বিষয়টা আমি আপনাদেরকে দেখাইনি। দেন এখান থেকে দুইটা অপশন পাবেন, পয়েন্ট টু বি নোটেড। এখান থেকে একটা পাবেন এক্সচেঞ্জ আর একটা পাবেন টেলিগ্রাম ওয়ালেট। এটা করার দরকার নেই, কারণ এটা করতে গেলে আপনাদের অনেক প্রবলেম আছে। লাইক ধরতে গেলে আমি যদি একটু ভাঙায় বলি, তাহলে দেখা যাবে যে এখান থেকে আপনাদের কেওয়াইসি ভেরিফাইড করতে হবে, ইভেন এখানে আপনাদের টোন ফি রাখতে হবে, যাতে করে আপনাদের একটু কষ্ট হয়ে যাবে। তো আমরা কি করবো, ডিরেক্টলি এক্সচেঞ্জারে ডিপোজিট দেখাবো। সো এক্সচেঞ্জারে ডিপোজিট করার জন্য সিম্পলি আমি এখান থেকে এক্সচেঞ্জে ক্লিক করার পর নিচে কন্টিনিউয়ে ক্লিক করবো। দেখেন এখান থেকে দুইটা এক্সচেঞ্জার এনেবল আছে, জাস্ট OKX and Bybit. তো OKX বাংলাদেশে অ্যাভেলেবল নাই, মানে ব্যান আছে, জাস্ট আপনারা বাইবিট এক্সচেঞ্জারটা খুলবেন। সো বাইবিট এক্সচেঞ্জার কীভাবে খুলতে হবে অবশ্যই আমাদের দেখবেন যে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বাইবিট এক্সচেঞ্জারের একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সাইন আপ কমপ্লিট করবেন। সো তারপর বাদ বাকি প্রসেসটা আমি এখান থেকে উইথড্র কমপ্লিট করে দেখাই। দেখেন এখান থেকে দেখতে পারেন বাইবিট এক্সচেঞ্জার লিঙ্ক, জাস্ট এটার উপর ক্লিক করবেন, সেন্ড হেয়ারে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পারেন ইয়েস I have it, যখন আপনারা বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। দেন এখান থেকে দেখতে পারেন বাইবিট ইউআইডি দিতে বলবে। সো এখান থেকে বাইবিট অ্যাকাউন্টে চলে যাবেন। দেখেন আমি ডিরেক্টলি আমার কী করব, আমার বাইবিট এক্সচেঞ্জারে চলে আসবে। সো সম্পূর্ণ প্রসেসটা আমি বাইবিট এক্সচেঞ্জারও দেখাবো যে কীভাবে খুলবেন এবং কীভাবে কী করবেন। তো দেখেন এখান থেকে আমি বাইবিট এক্সচেঞ্জারে আসার পর সিম্পলি আমার বাইবিট ইউআইডিটা, সো বাইবিট ইউআইডিটা নেওয়ার জন্য এখান থেকে দেখতে পারেন আমি বাইবিট অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি। এখান থেকে এই যে এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন আমি ইউআইডি অপশানটাতে যাব। দেখেন লাইভে আমি কিন্তু সব কিছু নেওয়ার ট্রাই করবো, এই কপি করে নিছি। দেন এখান থেকে চলে আসবো কোথায়, আমার সে বটে। তো বটে আসার পর এখান থেকে জাস্ট আমাদের যে বাইবিট ইউআইডিটা যেটা কপি করলাম এটা এখানে পেস্ট করে দেবো। দেন এখানে Dogs ডিপোজিট অ্যাড্রেস, তো কই পাবো, বাইবিটে চলে যাবো। সো অবশ্যই বাইবিটের ফোকাসটা রাখবেন, বাইবিটে কীভাবে খুলতে হবে সেটা আমি দেখাবো। জাস্ট এখান থেকে নিচে দেখতে পারবেন এই যে অ্যাসিস্ট নামে একটা অপশান আছে, ঠিক আছে? এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট, জাস্ট এই অ্যাসিস্টে একটা ক্লিক করে দেবেন। অ্যাসিস্টে ক্লিক করে দেওয়া মাত্র হালকা একটু লোডিং নেই, এই যে এই অপশানটাতে দেখতে পারবেন ডিপোজিট নামে একটা অপশান আছে, জাস্ট এই ডিপোজিট করে দেবেন। দেখবেন ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। সো এখান থেকে ডিপোজিটে একটা ক্লিক করে দেবেন। তো ডিপোজিটে ক্লিক করে দেওয়া মাত্র এখান থেকে নিচে দেখবেন যে ডিপোজিট ক্রিপ্টো, একদম নিচে সবার নিচে খেয়াল করবেন, দেখতে পারবেন ডিপোজিট ক্রিপ্টো নামে একটা অপশান আছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন এখান থেকে উপরে চলে আসবে সার্চ বার। তো এই সার্চ বারে লিখবেন DOGS। তো আমি এখান থেকে Dogs অলরেডি সার্চ করে নিছি, তো আমি এখান থেকে DOGS লিখে সার্চ করে নিছি। দেন এখান থেকে চলে আসবে। দেন এখান থেকে আপনি কী করবেন, এই যে নেটওয়ার্ক, টোন নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন, দেন টোনে ক্লিক করে দেবেন। দেন দেখতে পারবেন এখান থেকে এই যে এই ওকে বাটনটা আসবে, ওকেও করে নেবেন। তো ওকে করার পর এই যে এখান থেকে অ্যাড্রেস কপি করার একটা অপশান আছে, এটা কিন্তু Dogs ডিপোজিট অ্যাড্রেস, তো এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর বোর্ডে চলে আসবেন। আসার পর এই ডিপোজিট অ্যাড্রেসটা সিম্পলি এখানে পেস্ট করে দেবেন, মানে এইখান থেকে যে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করলেন সেটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে দেখেন দিয়ে দিই। তো সরাসরি কিন্তু আমি সম্পূর্ণ প্রসেসটা লাইভেই করতেছি, কারণ আপনারা অনেকেই আছেন যে পারবেন না। সো দেখেন এখান থেকে কিন্তু আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দিছি। তো এখান থেকে আপনারা প্রত্যেকেই আপনাদের অ্যাড্রেসটা জাস্ট সাবমিট করে দেবেন। দেওয়ার পর এখান থেকে মেমোটা কী করবেন, আবারও একটি বাইবিটে চলে আসবেন। এখান থেকেই দেখতে পারবেন এই ডিপোজিট অ্যাড্রেসের সঙ্গেই কিন্তু মেমো নামে একটা অপশান দিয়ে দেওয়া আছে। এই যে মেমো, এই মেমোটাকে এই জায়গায় কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এগেইন কী করবেন, এই অপশানটাতে চলে আসবেন। আসার পরে এই মেমোর জায়গায় ওইটা আবার বসায় দিবেন, ঠিক আছে। তো দেখেন আমি বসায় দিই। তো ভিডিওটা স্কিপ করবেন না বন্ধুরা, তাহলে কিছু বুঝবেন। দেন সেন্ডে আমি একটা ক্লিক করে দেবো। দেন এখান থেকে দেখতে পারবেন এই যে এখান থেকে প্রায় কিন্তু আমার 65,000-এর মতো কয়েন আছে, যেটা আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমার এই যে টোটাল ইনফরমেশনটা ঠিক আছে নাকি আমি দেখে নিব। তো দেখেছি। দেন এখান থেকে কনফার্ম withdrawal, দেন এখান থেকে নিচে কী করবো, I have confirm, just I have a কনফার্মে একটা ক্লিক করে দেবো। দেখেন এখান থেকে withdrawal প্রোগ্রেসিংয়ে চলে গেছে। সো এখন আপনারা কীভাবে পাবেন, তো এটা আপনারা পাইবেন কবে? দেখেন এখান থেকে 20শে আগস্ট যখন টোকেনটা বাইবিট এক্সচেঞ্জার সহ আরও বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্ট হবে, তখন দেখবেন যে আপনাদের এক্সচেঞ্জারে অটোমেটিক ডিপোজিট হয়ে গেছে। তখন আমরা নগদ বিকাশের মাধ্যমে কীভাবে সেল করবেন তার একটা আপডেট দিয়ে দিব। আর অবশ্যই বাইবিট এক্সচেঞ্জার কীভাবে খুলবেন, সো বাইবিট এক্সচেঞ্জার খোলার জন্য সিম্পলি আপনারা দেখতে পারবেন। সো এখান থেকে দেখতে পারবেন আমরা পোস্টটাই যে এরকম একটা পোস্টের সঙ্গে অ্যাড করে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই এখান থেকে যে রেজিস্ট্রেশন লিঙ্কটা পাবেন বাইবিট এক্সচেঞ্জার খোলার জন্য, জাস্ট এই রেজিস্ট্রেশন লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। ডিরেক্টলি আপনাদের কাছে এই যে দেখতে পারবেন লাইভে একটা ইন্টারফেস ওপেন হবে। দেখেন আমি সরাসরি আপনাদেরকে দেখানোর ট্রাই করি, তাহলে বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে। দেখেন একদম লাইভে। সো দেখেন এরকম ওপেন হইবে। দেন নিচে দেখতে পারবেন ক্লেম রেওয়ার্ডে একটা ক্লিক করে দেবেন। ক্লেম রেওয়ার্ডে ক্লিক করে দেওয়া মাত্র এখান থেকে দেখতে পারবেন যে নেক্সট ইন্টারফেসটা শো করবে, বা অথবা একটু নিচে স্ক্রল করবেন, এই যে দেখতে পারতেছেন এরকম দেখতে পারবেন যে আপনাদেরকে ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট সাইন আপ কমপ্লিট করবেন। দেন এখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করে ওই অ্যাপসের ভিতরে আপনাদের যে নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে সাইন আপটা কমপ্লিট করলেন, সেই নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে ওই ইয়েকে অ্যাপসে লগ ইন করবেন। ধরে নিলাম আপনি অ্যাপসে লগ ইন করছেন, আমি লাইভ দেখাইতে পারলাম না কীভাবে বাইবিট এক্সচেঞ্জার সাইন আপ করুন। ইউটিউবে সার্চ করলে অসংখ্য রকম ভিডিও পেয়ে যাবেন। এবং এখান থেকে আসার পর অবশ্যই অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটাকে কেওয়াইসি ভেরিফাইড করতে হবে। কেওয়াইসি ভেরিফাইড কীভাবে করবেন, দেখেন এখান থেকে এই যে আমি যে স্টেপ দেখে এই যে ক্লিক করবেন, অ্যাপস লগ ইন করার পর আপনারা যে দিয়ে খুলেন, ইমেল দিয়ে খুললেও হবে, নাম্বার দিয়ে খুললেও হবে। এখান থেকে এই যে এই অপশানটাতে ক্লিক করে এই যে দেখেন আমার ভেরিফাইড আইডি, এই ভেরিফাইড আইডিতে ক্লিক করে এখান থেকে আপনাদের আনভেরিফাইড থাকবে, ভেরিফাইড আইডিতে ক্লিক করে আইডি কার্ডের সামনে এবং পিছনের ছবি দিয়ে যার আইডি কার্ড তার একটা লাইভ সেলফি দিয়ে অবশ্যই আইডি কার্ডটা ভেরিফাইড করে ডিপোজিট করার ট্রাই করবেন। অবশ্যই এই পরিস্থিতিতে করবেন, না ছাড়া কিন্তু আপনারা কেউ উইথড্র করতে পারবেন না এবং কেউই কিন্তু পেমেন্টটা পাইবেন না। সো প্রত্যেকেই কিন্তু আমরা যে প্রসেসটা লিগাল অথেন্টিক নিউজটা দিই সেই প্রসেস ফলো করে উইথড্র করবেন। অবশ্যই পেমেন্ট প্রুফ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করতে পারবো এবং আপনারা আপনাদের বিভিন্ন পেমেন্ট প্রুফ আমাদের সাথে শেয়ার করতে পারবেন। সো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে ফলো রাখবেন এবং সকল আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল ফলো করে নেবেন সব কিছু, এবং আমাদের ইউটিউবটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। সো আশা করি সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাই দিতে পারছি। সো এখান থেকে আমি সব কিছু লাইভেই করলাম আপনাদের সামনে, আশা করি সম্পূর্ণ প্রসেসটা বুঝে গেছেন। সো দেখেন আজকের মতো এই পর্যন্ত। এখান থেকে কিন্তু লাইভ সেল করতে পারবো। ভিডিওটা মনে রাখবেন কোপ একটা কোপ হয়ে যাবে, ঠিক আছে, ভালো অফার আছে, ঠিক আছে। তো মিস করবেন না। বাইবিট এক্সচেঞ্জ যেহেতু withdrawal দিছে, এখন কী করবেন, withdrawal করে নেন সবাই। আল্লাহ হাফেজ।